নমাজও আপনি খাড়ই গেছো, গরর কোনো মানুষে আর মেহমান রে দেখছেন, আপনার বনি জামাই, মামুর গরো বনি জামাই, ফুফুর গরো বনি জামাই, তালের গরো বনি জামাই, বা দূরের কুটুম, শর্মর কুটুম বলে আইয়া উঠি যাই না নি, কিন্তু গরর আর কেউ দেখছে না, আপনি নমাজও আপনি টের পাইলিছেন। রসুল্লাহ কইরা নমাজ বাঙ্গিয়া মেহমানকে সাদর অভ্যর্থনা জানাও। মেহমান হইল তো কদর। মেহমান রে তাজিম করলে, মেহমান রে তাজিম করলে তোমার দুর্লভ জনম, তোমার সম্মান ইজ্জত বাড়বো। ইয়াকুব আলাইহিস সালামর হুয়াইন আটিয়া যাইরা রাস্তা বাই দিত, একজনে উঠিয়া করে হেরে ও ভাই মনে হয় একটা গাই আটিয়া গেছে, আর একজনে উঠিয়া করে ওই বে ই গাই মনে হয় 6 মাসের গাবিন, আর একজনে উঠিয়া করে ওই বে ই গাইর মনে হয় বাবুর চোখ খানা। তিনজনে তিন কথা কইছেন, আর এক বেটাই তার কয় তোমরা সুর, আমার গাই তো কইয়া হইলাম না, তো যে তোমরা জেলা কইছো বললা বলে না না আমরা সুর নাই, আমরা আম্বিয়া নবীর আওলাদ, আমরা সুর নাই বলি তা মানি না। বাদশার দরবারও লইয়া গেছে, তো বাদশাহ কইলা ইচ্ছা বিচার করবা দে আগে খাওয়াও। তো খানিত বইছইন, বইয়া উঠিয়া কইরা হেরে ই রুটি যে বেটিয়ে বানাইছে এই বেটির মনে হয় বেমার চলে। আর একজন উঠিয়া করে ওই বে এই যে বাদশার ঘর আমরা এই বাদশার মনে হয় জন্ম দোষ। তো বাদশায় দৌড়িয়ে কয় তোমরা তো আজব মানুষ, আমার জন্ম দোষ তোমরা বুঝতে গেলে, আর রুটি বেটিয়ে বানাইছে বেটির বেমার, খবর লো চাই। এখন খবর লইয়া দেখা যায় হাসাও বেটির রোগ চলে। শেষ করিলিম হুজুর দোয়া করিলিম, কথায় কথায় ইচ্ছে বললে তে তোমরা বুঝলে কিলাই বেটির বললে রুটি যে দিছো সাইরোবাদি সাইরোবাদি হুকাইছে আর মাঝখান খাসাতে বুঝা গেল বেটিয়ে যে রুটিটা বলছে একটা বিতৃষ্ণা বিতৃষ্ণা করে শরীর, আমরা আইডিয়া করে ধরেছি বেটির রোগ চলে। নবীর আওলাদ এটা যে আমার রাজার এক মগজ, প্রজার এক মগজ, মগজে মগজে বেশ কম আছে। তো বলিতে আমার যে আমি যে ফুঙ্গা আর বাসায় আমি যে ফুঙ্গা তোমরা এখানে বুঝতে গেলে বলি আপনি আমরা মেহমান খানিত বই আপনি আমরা খান্দাত নাই, ওবা তুলা লো রে বা আও রে বা কিলা ইলা রে বা ইয়া আল্লাহ কোনটা নাই রে বতা হই না নি আমরা কুসামুদি এটা করলে আল্লাহ খুশি হয়ে যায়। আপনি আমরা খানিত বইয়ে যে গেলার খবরও নাই, আমরা আইডিয়া করে ধরছি আপনার জন্ম দোষ। তো বাদশাহ কই ও দিয়ে আপনারা যুব সমাজে তকবীর দিয়ে আনলাই, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, মেহমান খুশি নাই আল্লাহ খুশি হয়ে গেছে, সুবহানাল্লাহ। প্রমাণ হইল খাদিমপুর এলাকার মানুষ সুশীল সমাজের মানুষ, জ্ঞানীগুণী সমাজ, বংশধর এলাকা। আল্লাহ ওই বৃহত্তর খাদিমপুর এলাকার গড়ে গড়ে রহমতের হাওয়া চালু করো, অত্র এলাকার সকল যুবক যুবতী ভাই বোনদেরকে নেক হায়াত বাড়াইয়া দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর হায়াতে বাঁচলে আগামী বছর বাকি ফুরাইম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া ইলাহিল আলামিন আরজু মেরে কবুল ইস্তেহা জব্বা দুআই মুস্তাফা কি ওয়াস্তে বখশ দে ইয়া ইলাহি হুজুরে পাক মোহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে, মৌলা আলী মুশকিল কুশা কি ওয়াস্তে। ইয়া আল্লাহ সফেদ দাড়ি বাহনা মুরব্বিয়ান লইয়া, উলামায়ে কেরাম ইমাম মুয়াজ্জিন লইয়া, বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী লইয়া, মেহমান হল লইয়া, যুবক হল লইয়া, শ্রমিক হল লইয়া, সর্বশ্রেণীর মুসলমান লইয়া, আমি অপরাধী, আমি গুনাহগার, খাঙ্গাল ভিখারির বেশে দুইটা হাত বাড়াইলাম।
আয় আল্লাহ, জনাব আজাদ মিয়া সাহেবের বাড়িতে আউলিয়ার ইসালে সওয়াবের মাহফিল তোমার পবিত্র দরবার কবুল ফরমাও। এই মাহফিলের উসিলায় বৃহত্তর খাদিমপুর এলাকার নয়া পুরানা সমস্ত মুর্দেগানরে মাফ করে দাও আল্লাহ। আমি আদমের সন্তান, দীর্ঘ আলোচনায় ইয়া আল্লাহ ভুল হইব এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তুমি তোমার নামের খাইসিয়ত হইল মাফ করিয়া দেওয়া, আর আমরা আদম সন্তান, আমরা খালি ভুল কর্ম গুনাহ কর্ম, তুমি মাফ করিয়া দেওয়া। আল্লাহ যা কিছু আলোচনা করলাম আমারে আমল করার তৌফিক দাও, আহলে মাজলিস রে আমল করার তৌফিক দাও। কিয়ামত পর্যন্ত এই বাড়ির আঙ্গিনায় এই মুবারক মাহফিল রে দাইমার কায়েম করে দাও। আল্লাহ তুমি তো আলিমুল গাইব, আজকের মাহফিলে কে কিভাবে মেহনত করছেন, প্রত্যেকের মেহনত রে আল্লাহ উসিলা বানাইয়া তাদের দিন ও দুনিয়ার বালাই নসিব করো। ইয়া আল্লাহ, জনাব আজাদ মিয়া সাহেবের নেক হায়াত দেও, জনাব রানা মিয়া সাহেবের নাম বলা হইছে, নেক হায়াত দেও। আয় আল্লাহ, তান কবর রে গুলজারে জান্নাত বানাইয়া দেও। এই বংশের যত মুর্দেগান তামাম রে মাফ করে দেও। যেই সমস্ত যুবক ভাই হলে নবীর আশিক হইয়া দিন থেকে এই পর্যন্ত মাহফিলে কষ্ট কররা, এই যুবক হলরে নেক হায়াত বাড়াইয়া দেও, তাদের মনের নেক আশা পুরা করে দেও। যত মুসলমান নর নারী, যত বন্দা বান্দি হাত বাড়াইছেন, যার কলিজায় যত আগুন জ্বলের নিভাইয়া দেও। যত বেমারি হলে হাত বাড়াইছেন শিফা করিয়া দেও। যারা দোয়া চাইছেন আল্লাহ মনের হাজত পুরা করি দেও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা রে মকসুদে মঞ্জিল পৌঁছাই দেও। দুনিয়ার মজলুম মুসলমানরে সাহায্য করো। আউলিয়া কেরামের সোনার বাংলাদেশ, এই বাংলার জমিন হইতে গজবকে দূরীভূত করে দাও। তোমার হবিবর আশিক হল দিয়া, অলি আল্লাহর আশিক হল দিয়া বাংলার মসনদরে সাজাইয়া দেও আল্লাহ। আর হযরতে শাহজালাল শাহ পরান 360 আউলিয়ার দরজারে বুলন্দ করো। ফকির শেখ আলিমউদ্দিন রাহিমাহুল্লাহ মহান আউলিয়ার রুহে মুবারক এই মাহফিলের সব পৌঁছাইয়া দাও। তোমার অলির রুহানি ফয়েজ দিয়া আতরাফকে উজালা করিয়া দাও। ইয়া আল্লাহ, যুব সমাজে হাত বাড়াইছো, তারা জোয়ান কি বরকত দেও, হায়াতো আমল ইমান বরকত দেও। কর্মহীন যুবক যারা আশা আছে বিদেশ যাইতে পাররা না, আল্লাহ প্রত্যেকের নেক আশা পুরা করে দাও। ইয়া আল্লাহ, অভাবী যারা অভাব মোচন করে দাও। আল্লাহ মায়া করিয়া তোমার বন্দা হলে দাওয়াত করছেন, এর উত্তম বিনিময় দান করিও। আমার পরবর্তী বক্তা তোমার বন্দারে তরক্কির সাথে দ্বীনের আলোচনা করার শক্তি দিও। হিংসা বিদ্বেষ সকল কিছু আমাদের অন্তর হইতে দূর করিয়া আয় আল্লাহ মুসলমান, আল্লাহ মুসলমানের ঘরে ঘরে আল্লাহ ভ্রাতৃত্বের বন্ধনার শান্তির হাওয়া পয়দা করিয়া দাও। আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করো, বড় সাহেব কিবলার নেক হায়াত বাড়াইয়া দাও। সালাসিনের বুজুর্গানে দিন হলোর ভারত বাংলার মাটির নিচে আউলিয়া কেরাম সহিত প্রত্যেকের কবরে কবরে এই মাহফিলের সব পৌঁছাইয়া দাও। এই খাদিমপুর এলাকার উপরে রহমত নাজিল করো। আয় আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, এই এলাকার সন্তান সন্ততি প্রত্যেককে দিন বদিন তরক্কি এনায়েত করো। ধনী মানি জ্ঞানী গুণী আলিম উলামা দিয়া মালামাল করিয়া দাও। শুনি দমকে দররোজে উমিদ বিম বদারা বনে কাব বখশত করিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।